আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এটি আমার অন্য আরেকটি ব্লগ। সন্ধ্যার সময় বাইরে চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু দেশের পরিস্থিতি অনেক খারাপ, সেহেতু রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল। অনেক ভয় ভীতি নিয়ে মনে একটু সাহস জাগিয়ে চলে গেলাম বাইরে। যেহেতু বাসায় তেমন খাবার দাবার ছিল না, সেজন্য কিছুটা কেনাকাটা করার জন্য চলে আসলাম। দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এই তো অনেক আপেল, অনেক সুন্দর। মূলত আমি আপেল কেনার উদ্দেশ্যেই চলে গেছিলাম বাজারে। ড্রাগন আছে, কমলা, আঙ্গুর, অনেক ফল। শুধু ফল এবং কাঁচা সবজির বাজারটাই খোলা ছিল সন্ধ্যার সময়, এছাড়া বাজার প্রায় পুরোটাই ফাঁকা ছিল। যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে সেজন্য আরও বেশি ফাঁকা বাজারটা। এই সময়টাতে বাজারটা অনেকটাই বৃষ্টিমুক্ত ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু আসার সময় আর রেহাই পাইনি আমরা। আসার সময় শুরু হয়ে গেল বৃষ্টি। এখানে দেখেন অনেকগুলো পেয়ারা। এই তো রাস্তাঘাটগুলো প্রায় ফাঁকা। আশা করছি আপনার ভিডিওটা অনেক এনজয় করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমলাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই তো আনারস, বাতাবি লেবু, লটকন, কামরাঙ্গা। আনারসগুলো অনেক পরিমাণ আনারস উঠেছে বাজারে, কিন্তু বেশি মিষ্টি না শুনলাম, সেজন্য কিনে নি। সাহেব বাজার থেকে চলে যাচ্ছি। কিন্তু লক্ষ্মীপুরে গিয়েই বৃষ্টি শুরু হওয়ার কারণে আর ভিডিওটা চালু রাখতে পারিনি।
বাসায় চলে আসলাম। এই তো আপেল কিনেছি অনেকগুলো। কি কি মাশাল্লাহ অনেক ফল। ডাব খেয়েছিলাম রাস্তাতে, ওইটা কেটে নিয়ে এসেছি। বার্গার কিনে এসেছি।
আম নিয়েছি।
সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।